আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সুস্থ এবং ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। এই যে বৃষ্টির কারণে আজকে তরকারি আনতে পারিনি আমি। আমরা প্রতিদিন কিন্তু একদিন পর পরে আমাদের ক্ষেত থেকে তরকারি নিয়ে আসি, তারপরে রান্না করি টাটকা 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 সবজি খেতে ভালো লাগে তো তাই। তবে আজকের কোনো সবজি রান্না করব না, খালি মাছ ভুনা করব আর মাংস রান্না করব। মাছ ভুনা করছি, অন্যদিন ঝোল করি, আজকে আর ঝোল করবো না। মা আস মনে করেন ভুনা ভুনা করব। চিংড়ি মাছ ভুনা খেতে ভালো লাগে। আর তাছাড়া বাড়ি তো বেশি মানুষ না, আমি আর আকাশবাবু, এই তো চলে যাবে এতেই। একদিন মাংস রান্না করলে কিন্তু আমার চার পাঁচ দিন হয়। আসলে কি জানেন, মানুষ না থাকলে যেটা হয়, আকাশবাবু আর আমি তো দুইজন, সমস্যা হয় না খেতে। বাড়তি কোনো লোক নাই, কিছু নাই, অল্প মানুষ হলে খাওয়া দাওয়া ভালো হয়। তবে আমি একদিন মাংস রান্না করলে দুই তিন দিন খাই, কারণ ফ্রিজে রাখি, আবার জ্বালায় জ্বালায় রাখি, দুই তিন দিন খাওয়া হয়ে যায় আর কি। আর এই বৃষ্টির কারণে না জানেন, আমাদের এই জায়গায় তরকারি লাগাইছিল যেগুলো সব কিছু নষ্ট হয়ে গেছে, আর মানুষের আসলে অনেক ভোগ হবে। আর গত বছর বৃষ্টির কারণে মাছ সব চলে গেছিলো, এবার কি হয় জানি না। পুকুর টুকুর একেবারে মনে হয় ডোবা ডোবা ভাব হয়েছে, অনেক আসলে ক্ষতি হবে যদি এরপরে আরও বৃষ্টি চেপে যায়। অনেক বৃষ্টি হচ্ছে কিন্তু আজকে সারা দিন বৃষ্টি, আমাদের এখানে বেরোনোই যায়নি। আর আমাদের এখানে একটা লোক আইছিল, গরিব মানুষ, সে চাচাটা না প্রায় আসে আমার কাছে। তা বলছিল, মা কাজ কামই নেই, বৃষ্টির জন্য কি করব, কি খাবো বলো তো, কি কষ্ট হয়েছে জানো না, তোমরা তো বাড়ি আছে তাই খাচ্ছ, আর আমাদের মতো গরিব মানুষের কি অবস্থা। শুনে না খুব খারাপ লাগলো। চাচা যারা দুই ছেলে, একটা ছেলে বড়, ছোটোটা হচ্ছে প্রতিবন্ধী, তাও বড় ছেলেটা নিজের মতো থাকে, বাপ মার দেখে না। তা মাঝে মধ্যে আমার কাছে আসে, আমিও কিছু দিই, অনেক সময় আমি সহযোগিতা করি, যখন যেটা পারিস তখন দিই, টাকা পয়সা চাউল দিই, এমনি কাপড় চোপড়ও দিই। চাচার না দেখলে আমার খুব মায়া লাগে, গরিব মানুষ তো, আর বয়স হয়ে গেছে না, দেখলে আসলে খারাপ লাগে। সেদিন আসছিল, আমি বলছিলাম চাচা ভাত টাত খেয়ে যেও, আর যা লাগে তারপর আমি দিবানে। তারপরে কিছু দিলাম বাড়ির জন্য নিয়ে গেল। মাঝে মধ্যে আমি ফ্রিজের থেকেও বের করে দিই যখন যা থাকে। বৃষ্টির কারণে চাচারও কোনো কাজ কাম নেই, আর একবার বয়স হয়ে গেছে তো, চাচার দেখলি না খুব খারাপ লাগতেছিল আমার। যে আল্লাহ, আমাদের আছে তাই আমাদের কষ্ট হচ্ছে বৃষ্টির কারণে, আর যাদের নেই তাদের কী অবস্থা। আল্লাহ সবার ভালো রাখুক, সবাই সুস্থ রাখুক, এই দোয়াই করি। গরিব মানুষের জন্যই খারাপ লাগে, কিন্তু কি করবো বলেন, আমরাও তো বেশি ধনী না, মধ্যবিত্ত, তারপরও ভালো আছি, এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।